আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মজার একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে আপনি নিজের স্টিকার বানিয়ে ফেলতে পারবেন। তো আমরা প্রত্যেকেই কিন্তু স্টিকার পাঠাই, যেমন কি ফেসবুকে কাউকে স্টিকার পাঠাই থাকি। এই যে যেমন কি আমি কাউকে স্টিকার পাঠাবো, এই যে এখান থেকে স্টিকারগুলো চলে আসে, দেখেন এখানে অনেকগুলো স্টিকার থাকে। তো আমরা আমাদের পছন্দের স্টিকারগুলো এখান থেকে বানাতে পারি না। আমরা যদি চাই যে আমার নিজের কোনো একটা পিকচার দিয়ে আমি স্টিকার বানাবো বা আমার কোনো ফ্রেন্ডের স্টিকার পিকচার দিয়ে স্টিকার বানাবো, এরকম আপনি চাইলে আপনার ফ্রেন্ডের বা নিজের ছবি ইউজ করে আপনি স্টিকার বানাতে পারবেন, মজার মজার স্টিকার। তো আজকে টিউটোরিয়ালে সেটাই দেখাবো কীভাবে নিজের ছবি দিয়ে স্টিকার বানাবেন বা আপনার ফ্রেন্ডের জন্য মজা করে স্টিকার বানাবেন। সেজন্য আমাদেরকে একটা অ্যান্ড্রয়েড অ্যাপস ডাউনলোড করতে হবে, যেটা আমরা ডাউনলোড দেবো গুগল প্লে স্টোর থেকে। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের। তারপর সেখানে এই যে এখানে সার্চ ইঞ্জিনে সার্চ করতে হবে আপনাকে, এই যে BOBBLE Bobble. আর আমি এখানে যে কিবোর্ডটা ইউজ করতেছি দেখেন খুবই কালারফুল, এই কালারফুল কিবোর্ডটাও কিন্তু আপনারা ফ্রি পাবেন আজকের এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে, এখান থেকে আপনারা ফ্রি ইউজ করতে পারবেন। তো আমি প্রথমে এটাকে ডাউনলোড করব, এই বুবলস এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করব। আমি সার্চে ক্লিক করলাম, সার্চে ক্লিক করার পর এই যে দেখেন Bobble Keyboard with sticker এখানে চলে আসছে। তো এটা আপনারা প্রথমে ইনস্টল করে নেবেন, আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। আর আপনারা যদি এখান থেকে সার্চ করে না পান কোনো সমস্যা নেই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন আমাদেরকে অফেন করতে হবে। আমি অফেনে ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম কিছু ফিচার আসবে আপনার এখানে। আমার এখানে যেহেতু অলরেডি একটা পিকচার দিয়ে অনেকগুলো স্টিকার চলে আসছে, আপনার এখানে কোনো স্টিকার আসবে না, আপনাকে বলবে একটা বানানোর জন্য। এই যে হেডের এটাতে যাবেন, যাওয়ার পর প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে ঠিক এরকম আসতেছে। এই আপনার ক্যামেরাটা চালু করতে বলবে, মানে ক্যামেরা দিয়ে একটা আপনার ফ্রন্ট ক্যামেরাটা চালু হবে, একটা পিকচার ওঠাতে বলবে। তো আপনারা চাইলে এখান থেকে সামনে থেকে ক্লিক করে পিকচার ওঠাতে পারেন, নাহলে গ্যালারি থেকে দিবেন। গ্যালারির জন্য এটাতে ক্লিক করবেন, যদি গ্যালারিতে কোনো পিকচার থেকে থাকে সেটা দিয়ে নেওয়ার জন্য আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি গ্যালারি থেকে সাপোজ এই যে এই পিকচারটা নিবে আমি এটা দিয়ে স্টিকার বানাবো। তো আপনি এখান থেকে প্রথমে পেজটা সিলেক্ট করে নেবেন, আপনি যতটুকু এখানে পেজটা ইউজ করবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি এতটুকু ইউজ করব পেজটা, তারপর এটাকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখানে আপনি এই যে অ্যারো টাইপের একটা বাটন আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা মেয়ে নাকি ছেলে সেটা আপনাকে বলে দিতে হবে। মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। আমি ছেলে যেহেতু মেলে দিলাম। তারপর এটা কাট হয়ে যাবে, কাট হওয়ার পর এটা স্ক্যানিং হবে, স্ক্যানিং হওয়ার পর এটা স্টিকারের জন্য রেডি হয়ে যাবে। খুব মজার মজার স্টিকার হয়, আপনার চাইলে সব ধরনের স্টিকার বানাতে পারবেন। দেখেন ওনার পিকচারটা এখানে চলে আসছে। এখান থেকে তিনটা থেকে আপনি একটা সিলেক্ট করবেন। সাপোজ আমি এইটা সিলেক্ট করবো, ঠিক আছে। সিলেক্ট করার পর আপনি এখানে ইরেজ করতে পারেন, যে আশেপাশে যদি কোনো কিছু আপনার ভুল মনে হয়, যেমন কি একটু উল্টাপাল্টা মনে হয়, যেমন কি আমি এই যে এখান থেকে এগুলো একটু একটু কাটতে পারবো, যেমন কি দেখেন আমি এখানে একটু একটু কাটতে পারবো, এগুলো কেটে দিতে পারবো। তারপর এখানে মনে হচ্ছে একটু আর্টিফিশিয়াল লাগতেছে, কোনা কাটা কোনা কাটা, এটাকে আপনি ঠিক করে দিতে পারবেন এভাবে, ঠিক আছে। ইরেজ করে দেবেন, সরি আমার এখানে পুরোটাই লেগে গেছে।
আমি এতটুকু লাগবো, রাখার পর জাস্ট এটা শেষ। এরপর পেজ ক্লিনার, আপনি চাইলে পেজটাকে ক্লিন করতে পারেন। পেজের মধ্যে কোনো কিছু মনে হলে, যেমন কি আমি এই যে মনে হচ্ছে, সরি এটা না, এখান থেকে দিতে হবে। এই আর কোনো কিছু ভুল হলে এখানে do undo আছে, এখানে যে do undo দেওয়া আছে, আন্ডু বাটনে ক্লিক করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখানে যাব, যাওয়ার পর এটাতে আমি আবার আন্ডু করে দেব। এই যে এখান থেকে আপনি এটাকে বড় ছোটো করতে পারেন, ঠিক আছে। আপনি এটাকে নিয়ে আসবেন, নিয়ে এসে এখান থেকে আপনার ইচ্ছা মতো করে নেবেন। আমি মনে করুন এখানে যদি মনে করেন এখানে কোনো কিছু আমার মনে হচ্ছে যে আমি মুছে দিব বা আমার এটা ক্লিয়ার করবো, সেখানে আপনি এখান থেকে করে নিতে পারবেন। এরপর হেয়ার কালার আছে, আপনি হেয়ার কালারটাও এখান থেকে অ্যাড করতে পারেন। এখানে হেয়ার কালার যদি মনে করেন আমার এইখান থেকে আরেকটু কালার করে দিব, আমি এটাকে এভাবে কালার করে দিতে পারবেন আপনারা চাইলে। তো আমি এতটুকু দিচ্ছি, আমি আবার এটাকে আন্ডু করে দিচ্ছি, আমার যতটুকু আছে ততটুকুই এনাফ। এরপর এখানে আপনি এডিটিংটা কমপ্লিট করার পর এই যে এখানে তীর টাইপের এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর পেজটা এখানে অ্যাড হয়ে যাবে। দেখেন অ্যাড হওয়ার পর আপনি ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এটা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখেন আমি আমার এখানে স্টিকারগুলো চলে আসছে। গটিতে ক্লিক করবেন। আমি এই যে পিকচারটি এখন স্টিকার বানালাম, সব ধরনের ওয়াও, শিট, OMG, মো, তারপর সব ধরনের ইভিল, তারপর sleeping is, chairs, home, everything. আপনার আমরা চ্যাট করার জন্য আমাদের যা কিছু প্রয়োজন এখানে সব এখানে চলে আসবে, ঠিক আছে। আর স্টোরেজে যেতে পারবেন, এখানে স্টোরেজে যাওয়ার পর এখানে দেখতে পাবেন যে একটা মেয়ের সাথে এখন অ্যাড করা যায়, আর অনেক কিছু অ্যাড করা যায়। তো জাস্ট আমি এটা দেখালাম। দেখুন এগুলো আমাদের এখানে হয়ে গেছে। এখান থেকে আমরা কীভাবে সেন্ড করব, এখান থেকে আপনি চাইলে এগুলোকে সেন্ড করতে পারেন, কন্ট্যাক্ট অ্যাড করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাপোজ আমি আবার ফেসবুকে চলে যাচ্ছি, কাউকে সেন্ড করব, আমি ওনাকে সেন্ড করব মনে করুন। তো সেন্ড করার জন্য আমাদেরকে যে কিবোর্ডে ক্লিক করলে আমাদের এই কিবোর্ডটা চলে আসবে, আগের কিবোর্ডটা চলে যাবে। এটা হচ্ছে আমাদের নতুন কিবোর্ড, যেটা আমরা Bobble Keyboard ইউজ করতেছি, এই ববল কিবোর্ডটাই। তো আমরা এখন এটাতে ক্লিক করলে দেখেন এখানে আমি যে পিকচারটা দিয়ে বানালাম স্টিকার সবগুলো এখানে চলে আসছে, ঠিক আছে। আমি এই পিকচারটা বানালাম, এগুলো এখান থেকে আমি সেন্ড করতে পারবো। ক্লিক করলে ওনাকে ক্লিক করব, তারপর আবার সেন্ড হয়ে যাবে। দেখেন আমি ওনাকে সেন্ড করে দিলাম। এই যে ওনার দিয়ে আমি এই পিকচারটা দিয়ে কিন্তু একটু আগে স্টিকার বানিয়েছি। এভাবে স্টিকার আপনি বানিয়ে নিতে পারবেন। তারপর টাইপিং করার জন্য এখান থেকে টাইপ করতে পারেন। তারপর এখানে আপনি চাইলে কালারও চেঞ্জ করে নিতে পারেন এই কিবোর্ডটা আর অনেকগুলো সেটিংস আছে, যেমন কি থিমস আছে, তারপর টাইপিং স্টাইল আছে, টাইপিং সাউন্ড আছে, অনেকগুলো স্টাইলিশ। এটা খুবই স্টাইলিশ একটা কিবোর্ড, আপনি আপনার ইচ্ছা মতো কালার চুজ করে এখান থেকে ইউজ করতে পারেন, ঠিক আছে। তা আমরা মনে করেন এখানে যাই টাইপ করব সব এখানে চলে যাবে। আমি আবার ব্যাকে দিচ্ছি, ব্যাকে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছে, দেখেন আমার এখানে এই কিবোর্ডের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখান থেকেও চাইলে আপনি ডাইরেক্ট চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে জিপ আছে, জিপগুলো বানাতে পারবেন, এগুলো খুবই শীঘ্রই আসতেছে। ভয়েস এখান থেকে পাঠায়, এভরিথিং আপনি এখান থেকে এই কিবোর্ডটার মধ্যে ইউজ করতে পারেন। সবচেয়ে মেন ফিচার হচ্ছে ওনাদের স্ট্রাইকারটা, যেগুলো আমরা নিজের থেকে বানাইছি, এই স্ট্রাইকারটা, এই যে হট, যেমন কি আমি এটা বানালাম, এটা এখন সেন্ড করে দিচ্ছি, ঠিক আছে। আমি এটা সেন্ড করে দিলাম। এভাবে আপনারা চাইলে স্টিকার বানিয়ে নিতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আপনার ইচ্ছে মতো। এটা শুধু সেখানে না, আপনি হোয়াটসঅ্যাপে চাইলে আপনি হোয়াটসঅ্যাপেও শেয়ার করতে পারেন। সাপোজ মনে করুন আমি এটা হোয়াটসঅ্যাপে শেয়ার করবো, শেয়ার করার জন্য আমাদেরকে সরি আমি এতে ক্লিক করে দিলাম।
ক্যামেরাতে। তো আমি মনে করুন এখান থেকে ওনাকে সেন্ড করব। সেন্ড করার জন্য জাস্ট কিবোর্ডে ক্লিক করে এখান থেকে ক্লিক করলে দেখেন এখানে আবার এটা ঠিক এই স্টিকারগুলো আবার চলে আসবে, ঠিক আছে। এভাবে আমি সেন্ড করব, ওনাদের কাছে চলে যাবে। আমি এটাতে সিলেক্ট করে দিব, দেন সেন্ড, ওকে সেন্ড করে দিলাম, এটা চলে গেছে ওনার কাছে স্টিকারটা। এভাবে আপনারা চাইলে যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন মজার মজার স্টিকার বানিয়ে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটা যা এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।